হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরে কিছু চায়না কিছু গ্রাউন্ড কালেকশন, ছোট্ট মেয়ে বাচ্চাদের চায়না কিছু গ্রাউন্ড কালেকশন, একদম সম্পূর্ণ বাইরের অরিজিনাল চায়না, অনেকটা মানসম্মত কোয়ালিটি নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো চলুন দেখে নিন কালেকশনগুলো। এটা আপনার গ্রাউন্ডের ভেতর ছোট্ট মেয়ে বাচ্চাদের গ্রাউন্ড কালেকশন, এটা একদম সম্পূর্ণ বাইরের collection, original China, soft fabrics, কাপড় কোয়ালিটিটা অনেক ভালো মানের পাবেন, অনেক নরম সফট কমফোর্টেবল ফেব্রিক্স পাচ্ছেন আপনারা বাইরের ফেব্রিক্সটা। আর একদম ফিনিশিংটাও বেশ দারুণ, একদম নিখুঁত ফিনিশিং কাজ পাবেন। এটার যে প্লেটে যে কোমরে যে কাজটা আছে বন্ধুরা, একদম ব্যতিক্রম টাইপ কাজ করা। আর সাইড দিয়ে সুন্দর করে কুচি করে অ্যাডজাস্ট করে ঘেরটা একদম অ্যাডজাস্টলি করা আছে। ঘেরের নিচে স্টেপ পাবেন আপনারা, নিচ দিয়ে অনেক সুন্দর করে কাজ করা, যা কোমরের কাজের সাথে একদম ফুললি অ্যাডজাস্ট করে অল ওভার সেম কাজটি করে দেওয়া আছে দেখেন। আর ফেব্রিক্সটা একদম নরম সফট একটা ফেব্রিক্স, বাচ্চারা পরে অনেক শান্তি পাবে, অনেক কমফোর্ট ফিল করবে। এছাড়া কিন্তু ভেতরে কিন্তু সফট কাপড়ের ইনার দেওয়া আছে, ম্যাচিং ইনার দেওয়া আছে সফট কাপড়ের একদম। সে সাথে এক্সট্রা করে can can পাবেন, তার ভেতরে ভয়েল কটনের সেমিস পাচ্ছেন। মোটামুটি একদম ভেতরে তিনটা স্তর আছে, একদম অ্যাডজাস্টলি ফিটিং করা। আর এটার কোমরে বেল্ট পাচ্ছেন ফিটিংসের জন্য, আর ব্যাক পার্টে চেন প্লেট পাচ্ছেন, এটা আপনার খোলামেলার জন্য ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন। আর নিচের লেন্থে কাজটা অল ওভার আছে, দুই পাশে সেম ম্যাচিং কাজ করা। আর এই প্রোডাক্টগুলোর সাইজ পাবেন আপনারা পাঁচ বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত অ্যাভেলেবল, পাঁচ থেকে বারো বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের শপে পাচ্ছেন। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আপনাদেরকে দেখাবো হোয়াইটের উপর একটু এক্সেপশনাল ম্যাচিং প্রিন্ট, আর কাপড়টা অনেক সফট, সফট ফেব্রিক্সের উপর কাজ করা, একদম সম্পূর্ণ নরম সফট ফেব্রিক্স। এটা সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট, আর প্রিন্টের ভেতরে কিন্তু সুতার কাজ করা আছে বন্ধুরা, প্রিন্টের ভেতরে ম্যাচিং অল ওভার সুতার কাজ করা আছে, অনেক ইউনিক কাজ করা, সুতার কাজ করা। হাতাটাও বেশ দারুণ, এটা ক্রেপ সিস্টেম, এলাস্টিক হাতা, ক্রেপ হাতা, এক্সট্রা করে ডিজাইনটা অ্যাডজাস্ট করা আছে। পাশাপাশি দেখেন এটা কিন্তু গলার কাজটাও বেশ দারুণ, সে সাথে কোমরও পাচ্ছেন খুব সুন্দর একটি বেল্ট অ্যাডজাস্ট করা, এক্সট্রা ফ্লাওয়ার সিস্টেম করা, এটা কাপড়েরই কাজ করা। আর পুরোটাই পাবেন সেম ফেব্রিক্স কাজ করা, অল বডি একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেম টাইপ কাজ করা, একদম অরিজিনাল চায়না একটি প্রোডাক্ট, অনেকটা মানসম্মত কোয়ালিটি। আমরা ভেতরেরটাও দেখে নিব বন্ধুরা, ভেতরে ইনার পার্টটা এটা ভেতরে সেমিস কাপড়, সে সাথে পাচ্ছেন এক্সট্রা can can, আর ভয়েল কটনেরও সেমিস দেওয়া আছে, একদম নিখুঁত ফিনিশিং কাজ। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টও দেখেন সুন্দর করে ফিতা দেওয়া আছে ফিটিংসের জন্য, আর সাইড দিয়ে চেন পাচ্ছেন, আর একদম ফুল সামনে পিছনে সেম টাইপ কাজ করা। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার এই ক্যাটাগরি আর একটু পিঙ্ক কালার দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর একদম ব্যতিক্রম প্যাটার্নের একটি গ্রাউন্ড ফ্রক কালেকশন। এটা লাইট পিঙ্কের ভেতর সুতার কাজ করা বন্ধুরা, অল বডিতে পাবেন সুন্দর করে সুতার অ্যাডজাস্ট কাজ করা। আর প্রিন্টগুলো অনেক সুন্দর, ছোট ছোট প্রিন্ট করা, অল ওয়ার্ক প্রিন্টগুলো পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। হাতাটাও বেশ দারুণ দেখতে, অনেক সুন্দর ইউনিক একটি হাতা। গলাটাও সিম্পল করে দেওয়া আছে একদম ম্যাচিং করে। আর কোমরের ডিজাইনটাও পাবেন বেশ দারুণ বন্ধুরা। এক্সট্রা করে দেখেন বেল্ট অ্যাডজাস্ট করা, বেল্টের উপর কাজ করা কাজ করে দেওয়া আছে খুব সুন্দর করে, নিচ বরাবর কুচি করে দেওয়া আছে। যখন মামুনিরা পরবে নিচের দিকে সুন্দর হয়ে গ্রাউন্ডের মতো হয়ে ফুলে থাকবে, দেখতেও বেশ দারুণ দেখাবে। আর এটার কিন্তু ভেতরেও কিন্তু সেমিস পাচ্ছেন আপনারা, সফট কাপড়ের সেমিস ম্যাচিং করে আরেকটি এক্সট্রা পার্ট, সেই সাথে পাচ্ছেন দেখেন can can দেওয়া আছে বন্ধুরা, একদম ভেতরে অ্যাডজাস্ট করে can can দেওয়া আছে, ভয়েল কার্টুনের ইনার পর্যন্ত আছে একদম অনলি ভেতরে থ্রি পার্ট অ্যাডজাস্ট করে সেটিং করে দেওয়া আছে। এটা ব্যাক পার্ট, বেল্ট দেওয়া আছে, সাইডে চেন পাচ্ছেন, এটা ফিটিংসের জন্য। আর প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস রেঞ্জ জানতে পারবেন আপনারা। এটা হোয়াইটের ভিতর দেখেন হালকা পিঙ্ক কালার, কন্ট্রাস্ট ফুলের কাজ করা, সম্পূর্ণ বাইরের কাপড়, সফট কাপড়, মামুনি পরে অনেকটা কমফোর্ট ফিল করবে দেখেন। এটার হাতাটাও বেশ দারুণ দেখতে, সুন্দর স্টাইলিশ হাতা পাচ্ছেন, গলাটাও বেশ সিম্পল সুন্দর। আর কোমরটাও দেখেন সুন্দর করে একটি সিম্পল একটি বেল্ট দেওয়া আছে। আর আপনার নিচ বরাবর পাবেন কুচি করে এক্সট্রা করে ডিজাইন করা, একদম ম্যাচিং করে কুচি ডিজাইন করে দেওয়া আছে। ঘেরটাও বেশ বড় দেখতে, একদম বিগ সাইজেরই ঘের পাচ্ছেন। আর ভেতরে সফট কাপড়ের সেমিস পাচ্ছেন, এক্সট্রা ভয়েল কটনের সেমিস পাচ্ছেন, অনেক সুন্দর। এক কথায় ভেতরে ফিনিশিংটা একদম বেস্ট মানের। আর সাইডেও সুন্দর করে দেখেন চেন চেম্বার আছে, কোমরে বেল্ট বেল্ট অপশন আছে। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আর এগুলো সাইজ পাচ্ছেন আপনারা পাঁচ বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। সো আপনাদের যার যে সাইজটা লাগবে তা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আর যে প্রোডাক্টটি নেবেন সেটার পিক অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আবারও নতুনত্ব আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।